হাই বন্ধুরা, আর নতুন নতুন স্টুডেন্টের লেগে আমি নতুন আরেকটা লেসন নিয়ে আইছি। তে আমরা এক সপ্তাহ আগে আমরা শিখছি তে রে কে টে তা ক তা ক। আর আজকে আমরা এটার উল্টাটা বাজাইমু, তা ক তা ক তে রে কে টে। আমরা যদি প্রতিদিনই এই তে রে কে টে তাকা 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 তে রে কে টে, এটা 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা আমরা যদি প্র্যাকটিস করি, তে আমরা তবলাতে বাজাইতে পারমু। আগামী দিনে নতুন নতুন বোল, নতুন নতুন তাল, এটা আমরা বাজাইতে পারমু। তো সর্বপ্রথম যেরকম আমি স্টেপ দেখাইয়া দেখাইয়া দিলাম, ঠিক ওইরকম ওইরকম যদি ঘরে প্র্যাকটিস করইন, তে অবশ্যই এক না একদিন তবলিস্ট হইতে পারবা। আর রেওয়াজটা মাস্ট। প্রতিদিন যদি সময় নাই থাকে বা কেউ কাজে কর্মে ব্যস্ত আছে, কেউ জব করায়, করার পরেও একটু সময় তবলার লেগে যদি বার করো, হার্ডলি 2 ঘন্টা, 2-1.5 ঘন্টা কাফি। কিচ্ছু বাজাইতে লাগতো না, খালি তে রে কে টে তাক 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 তে রে কে টে। এটা আমরা যতবারই প্র্যাকটিস করমু, ততবারই আমরা খুবই ফলদায়ক হইব। আমরা কইতেই কই, কর্ম করো, ফলের আশা করিও না, ফল আপনে আইব। তো ঠিক ওরকমই তেরে কেটে তাকা তাকা, তেরে কেটে তাকা তাকা একটা সাধনা, যেটার ফল আমরা পরে পাইমু, পাইয়াই যাইমু। এটা এমন কোনো কথা না যে পাইতাম না, পাইমুই। মাস্ট রেওয়াজ লাগবো, রেওয়াজ is important. তে আমরা এখন বোলটা কিতা বাজাইমু, আগের যেটা ভিডিওতে আমি দেখাইছিলাম আপনারে, তে রে কে টে তা ক তা ক। তে আজকে বোলটা ওরকম থাকবো, তা ক তা ক তে রে কে টে। তে বুঝতে পারছো বন্ধুরা, আশা করি। আমি আরেকবারে কই, তা ক তা ক তে রে কে টে। তে আমি এখন তবলাতে বাজাইয়া দেখাইমু। তাটা পড়বো কানির মধ্যে তা, আর বায়াতে পড়বো কে, ক, কে বা ক। তো বন্ধুরা, ওরকম বাজবো, তা ক তা ক তে রে কে টে। এটারে আমরা আরও স্লোতে বাজাইতে পারমু। তা ক তা ক তে রে, কে, টে। এটারে যদি আমরা ডাবল করি, তা, ক, তা, ক, তে, রে, কে, টে, তা, ক, তা, ক, তে, রে, কে, টে, ক, তা, ক, তি, রে, কে, টে, তা, ক, তা, ক, তি, রে, তা, ক, তি, রে, কে, টে, তা, ক, তা, ক। এরম করিয়া আমরা এটারে যত সময় আমরা প্র্যাকটিস করমু, আমি আগেও কইরাম, এখনও কইরাম, এটা একটা সাধনা, তেরে কেটে তাকা তাকা একটা সাধনা। আমরা যত প্র্যাকটিস করমু, এত আমরা হাতে ফুলের মতো ফুটিয়ে উঠবো বুলটাইন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে, তো লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। আর আমার নাম্বার দেওয়া আছে, আমারে কেউ যদি প্রবলেম হয়, অসুবিধা হয়, বুঝতে পারছো না, তে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আমার এটা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবা। এটার লেগে কোনো পেমেন্ট দিতে লাগতো না, কিছু করতে লাগতো না। জাস্ট আপনারা আমার লগে যদি কল সেন্টার, আমার যদি এসএমএসের মাধ্যমে আপনারা জানতে চান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চান, আপনি জানতে পারবা। তো আশা করি আপনারা বুঝছেন। আজকের লেগে এতটুকুই, বাকিটা নেক্সট সানডেতে আমি দেখাই। ধন্যবাদ।